বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানায় নতুন মিষ্টি সুন্দর একটা ভিডিও শুরু করছি। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সকালবেলা কাজ করতে যায় ভিডিও শুরু করছি, তখনই দেখো ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। আর কি রান্না করলাম সেটা আর দেখাতে পারি নাই। আমার যে ফোনে চার্জ নাই আমি একটুও বুঝতে পারি নাই। তো হঠাৎ করে ফোনটা বন্ধ হয়ে গেছে, আবার চার্জে বসায় অনেক সময় পরে আসছি। সকালে রান্নাবাড়ি খাওয়া দাওয়া সবই কমপ্লিট, তারপরে অনেক সময় পরে আসলাম আবার কাজ করতে। তো ভাবলাম সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখানে বেশ কিছু পানির বোতল ছিল, যে পানির বোতলগুলা হচ্ছে তোমার খালি হয়ে গেছে, পানি আবার আনতে হবে। আর মেয়ের বাবা বাজার করে নিয়ে আসছে গতকাল রাত্রে, মানে সন্ধ্যার দিকে। তো সে বাজারগুলো আর উঠানো হয় নাই, রাত্রে আর উঠাই নাই। ভাবলাম যে এখন বাজারগুলো উঠায় ফেলি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সে বাজারগুলাই উঠাচ্ছি দেখো। আর আমার ছোট মেয়ে সারাবেলা কিছু না, কোনো কিছু করবে না, যখন আমি ভিডিও করব তখনই ভিডিওর ক্যামেরার সামনে এসে কেমন যে করে, মানে ও মনে হয় খুব আনন্দ পায়। আসলে বাচ্চাগুলো বাচ্চাগুলো এরকম হয়। তো যাই হোক, দেখো ঢেঁড়স উঠাইতেছি এখন, ঢেঁড়স, তারপরে তোমার চাল কুমড়া অনেক কিছু নিয়ে আসছে, কাঁচামরিচ, ফুলকপি, তারপরে ধুম্বা, অনেকে অনেক নামে চেনো। তো যাই হোক অনেক বাজার নিয়ে আসছে, সেগুলো সব উঠায় ফেললাম। এখন কাটাকাটি করব, রান্নাবাড়ি করব। আজকে যে কি হয়েছে চিন মানে কি বলবো তোমাদের, সকালবেলা রান্না করার সময় ভিডিও করতে গেছি তখনও অফ অফ হয়ে গেছে ফোনটা। তারপরে দুপুরে রান্না করতে যাব তখনও দেখো আরেকটা ঘটনা ঘটবে আমার সঙ্গে, আজকে ঘটনা ঘটার উপরে আছে। তো যাই হোক, চাল কুমড়াটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, সে কারণেই সুন্দর করে কেটে নিচ্ছি। আগে হচ্ছে ছুলে নিতেছি, ধুবো, ধুয়ে তারপরে কাটবো। চাল কুমড়া, লাউ এগুলোকে দেখতাম যে মাকে আগে ছুলতো, তারপরে ধুইতো, তারপরে কাটতো। ধোয়ার মানে কাটার পরে আর ধুইতো না। তো সেই জিনিসগুলো আমার মানে মাথায় এখনও আছে, আমি সেরকমভাবেই কাজ করি। আসলে মায়ের কাজগুলো কখনো ভোলার না, মায়ের কাজগুলো সবসময় মনে রাখি আমরা প্রত্যেকেই, যে মা কেমন কেমন করে কাজ করছে সেরকম করে আমাকেও কাজ করতে হবে, সেরকমভাবেই সংসার করতে হবে। তো যাই হোক, সুন্দর করে দেখো ছোট ছোট পিস করে চাল কুমড়াটা কেটে নিতেছে। আর চাল কুমড়াটা এত কচি, বিশ্বাস করো ভীষণ কচি। আর তোমার খেতেও যা মজা ছিল, কি বলবো তোমাদের, ভীষণই মজা ছিল চাল কুমড়াটা, খুবই মজা হয়েছিল। তো যাই হোক, চাল কুমড়াটা হচ্ছে কি বলে কাটাকাটি শেষ হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো ভিজায় রাখছিলাম, সেগুলো আবার পরিষ্কার করতেছি। এই চিংড়ি মাছ আজকে দিয়ে তিন দিন পরিষ্কার করা হইলো। চিংড়ি মাছ পরিষ্কারই, তারপরেও যে একটু একটু কি কেমন ভিজানোর পরে কেমনটা লাগে না, মনে হয় এই হচ্ছে সেই হয়েছে, মানে বের হয় যে হাত পাগুলা একটু একটু থাকে। তো সেগুলো আবার দেখো পরিষ্কার করতেছি। এগুলো পরিষ্কার করা হয়ে গেলে তারপরে রান্না বসাবো। আর হচ্ছে তোমার কি বলে ফ্রিজে মাছ যত ধুয়ে পরিষ্কার করে রাখা না মানে রাখা হোক না কেন, মাছ মাংস যেটাই হোক না কেন, রান্নার সময় কিন্তু আবার নতুন করে পরিষ্কার না করলে একদমই ভালো লাগে না, মানে খুঁতখুঁতানি লাগে যে মনে হয় ময়লা আছে, মনে হয় ময়লা আছে। তো যাই হোক, সেই হচ্ছে তোমার গতকালের হচ্ছে পরশু দিনের, সরি এটা পরশু দিনের বা গতকালের আমার মনে নাই, গিলা কলিজা রান্না করছিলাম, সেটা একটু বেঁচেছিল, সেটা আবার হচ্ছে গরম করতেছি। আর দেখো তেলগুলো শেষ হয়ে গেছিলো, সে তেলগুলো আবার ঢালতেছি, মানে রান্নার জায়গার তেলগুলো শেষ হয়ে গেছিলো, সে বড় জার থেকে আবার ছোট ছোট জিনিসগুলোতে সুন্দর করে ঢেলে নিলাম। এদিকে তরকারি গরম হচ্ছে। তারপরে দেখো রান্নাও করতেছি, গোছাইতেওছি, কেননা খুব দ্রুত কাজ করার চেষ্টা করতেছি আজকেও। মানে তাড়াতাড়ি কাজ করলে ভালো লাগে, আসলে গরমের মধ্যে কেমন যেন অস্বস্তিকর লাগে এখানে রান্না করতে, যেহেতু জানালা নাই আমার চুলার ধারে, এটাই হচ্ছে সমস্যা। তো দেখো এই যে এখানে আমি রান্নাবাড়ি শেষ করে দিছি, আর তোমাদের দেখাই নেই, কেননা হঠাৎ করে মেয়ের বাবা এসে বলছে যে আমার বাসায় মেহমান আসতেছে, সেটা আবার আমার বাবার বাড়ির এলাকার। তো যাই হোক তারা আসছে হচ্ছে একটা কাজে, তারা আমার বাসায় আসবে, তো না খাইয়ে তো দেওয়া যাবে না দুপুরবেলা। আর আমি যদি ভিডিও করতে করতে কাজ করি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, বেজ্জতি তো আর করা যাবে না মানুষগুলোকে। সে কারণে ভিডিওটা বন্ধ করে তাড়াতাড়ি করে রান্নাবাড়ি কমপ্লিট করে তাদেরকে মানে আপ্যায়নের ব্যবস্থা করতেছিলাম, সে কারণে কোনো কিছু ভিডিও করি নাই। তো যাই হোক তারপরে আবার চলে আসলাম দেখো ঘরটার ঝাড়ু দিতে। এখন ঘরটার ঝাড়ু দিব, ঘর মুছবো। আর আমি তো প্রতিদিনই প্রায়ই চেষ্টা করি উঠোনটা একটু সুন্দর করে ধুয়ে দেওয়ার, কেননা পাকা উঠোন তা ওই তোমার মেয়েরা হঠাৎ করে দেখা যায় দৌড়াদৌড়ি করতে যায়, খালি পায়ে যায়, তো সেখানে যদি ময়লা থাকে একদমই ভালো লাগে না। আর যদি মাটি হতো তাহলে আলাদা জিনিস ছিল, যেহেতু পাকা করা উঠান সেক্ষেত্রে একটু ধুইলে কিন্তু বেশ মানে শান্তি লাগে, গায়ের মধ্যে একটু ফ্রেশ ফ্রেশ ভাব লাগে। তো সে কারণে আজকে উঠানটা আবার ধুবো। আর এই উঠানটা ধোয়া তোমাদের সঙ্গে মনে হয় না কোনোদিন শেয়ার করছি, শেয়ার করা হয় নাই। তো আজকে ভাবতেছি তোমাদের সঙ্গে একটু চলো শেয়ার করবো। আর গরমে দেখো মাথা থেকে কাপড় ফেলে দিলাম, কেননা এত গরম এত গরম কি বলবো। আর বালতিতে পানি নিয়ে আসতেছিলাম, তখন মেয়ের বাবা বলতেছে যে ওই যে পাশে আমাদের এখানে খুঁটি বানায় এক ভাই, অনেক ভালো ভাইয়াগুলো ভাইয়ারা, ওরা হচ্ছে তোমার পা ইয়া পাইপ দিয়ে রাস্তার ওখান থেকে পানি দিচ্ছে। তো ওনার কাছ থেকে নিয়ে এসে বলতেছে তোমাকে আর পানি টানতে হবে না, আমি একটুখানি ধরি, বেশি সময় তো লাগবে না, দুই তিন মিনিটের ব্যাপার, তুমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নাও। দেখো সে কারণে আবার একটু মানে সুবিধা হয়ে গেল আমার, একটু মানে কি বলবো সহজ হইলো কাজটা, কেননা অনেক বালতি পানি তো টেনে টেনে নিয়ে এসে এসে ধুইতাম। আর মেয়ের বাবা একটু সহজ করে দিল কাজটা আজকে, ভালোই ভালো মানে শান্তি লাগলো, একটু তাড়াতাড়ি দ্রুত হয়ে গেল। তো যাই হোক আমার উঠোন ধোয়া শেষ হয়ে গেছে। মেয়ে এক বলতেছে আমি বাইরেই গোসল করব, তোকে একটুখানি পানি দিয়ে গোসল করে দিছি, যেহেতু অনেক বেশি ঠান্ডা পানি। তারপরে চলে আসলাম ঘর মুছতে, কারণ হচ্ছে তোমার ঘর মোছাটা পরে মুছতেছি এই কারণে উঠোনের পানি ছিটা ভিতরে আবার চলে আসে, অপরিষ্কার হয়ে যায়, সে কারণেই ঘরটা আবার পরে মুছি, উঠোনটাই আগে ধুয়ে নেই। তো যাই হোক সুন্দর করে দেখো ঘরটা মুছে নিছি। আর ঘরটা মোছার পরে দেখতে কিন্তু কি সুন্দর লাগতেছে, হাঁটতেও বেশ ওরকম মানে পিছলা পিছলা ভাবটা লাগে, ভীষণই ভালো লাগে। তো তারপর ভিডিওটা শেষ করে দিব, ভাবলাম যে কি কি রান্না করছিলাম সেটা তোমাদের দেখাই। আমি কিন্তু মেহমানের জন্য আলাদা করে কিছু রান্না করি নাই, কালকের যে ডাউল ছিল সেই ডাউলটাই গরম করছি, কেননা উপস্থিত ওই সময় আমি যদি মাছ মাংস ভিজাইতে যাই তাহলে তারা আর খেতে পারবে না, সে কারণে আমরা যা যা রান্না করছি সেটা দিয়ে তাদের খাওয়াইছি। তো এই যে গিলা কলিজাগুলো গরম করছি, পটল ভাজি করছি, ডাউল ছিল সেটা গরম করছি, আর ওই যে চিংড়ি মাছ চাল কুমড়া রান্না করছি, একটু আলু ভর্তা, এই তো মেনু।